রড এবং লং ডিরেকশন শর্ট ডিরেকশন কীভাবে কোন দিকে হয় আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের ড্রয়িং, এটা হচ্ছে আমাদের ড্রয়িং। আপনারা অনেকে হয়তো বুঝতে অসুবিধা হয় যে ছাদের লং ডিরেকশন কোন দিকে হবে এবং শর্ট ডিরেকশন কোন দিকে হবে। এই রুমটা আমাদের এদিকে হচ্ছে 16 ফিট আর এদিকে হচ্ছে আমাদের 15.5 ফিট। আর এই রুমগুলো আমাদের এদিকে হচ্ছে 16 ফিট, এদিকে হচ্ছে 10.5 ফিট। আমরা অনেকে বুঝি না যে রুমের লং ডিরেকশন শর্ট ডিরেকশন কোন দিকে হয়। আমাদের রুমটা যেদিকে লং, অর্থাৎ রুমটা যেদিকে লম্বা, লম্বা দিকে হবে হচ্ছে আপনার শর্ট ডিরেকশন, আর রুমের যেটা সাইজ কম আছে 10.5 ফিট যেটা আমাদের রুম আছে শর্ট পাশ, সেটা হবে সে আপনার লং ডিরেকশন। এবং আপনারা অনেকে ছাদ দাগাতে অসুবিধা হয় যে কীভাবে ছাদ দাগায়, যে আমাদের এখানে দেখাই যে আমাদের স্ল্যাব থিকনেস এতে লেগেছে 10 মিলি রড 5 inch centre to centre alternate crack, এবং বি নাম্বারে দেখাচ্ছে 10 মিলি রড 6 ইঞ্চি অল্টারনেট টু ক্র্যাক। আচ্ছা আপনাদের দেখাই যে আমার এই রুমটা এখান থেকে আমাদের ক্র্যাক দেখাচ্ছে হচ্ছে 5 ফিট, 5 ফিট। তা আমরা এই সাইড আমাদের হচ্ছে 10 ইঞ্চি করে, আমাদের 10 ইঞ্চি মাপগুলো আমরা চেক করি 10 ইঞ্চি করে ঠিক আছে কিনা। দেখেন আমরা এই 10 ইঞ্চি করে ছাদ দেখাইছি, এই যে প্রত্যেকটা 10 ইঞ্চি, 10 ইঞ্চি করে। আর অপোজিট পাশে আমরা দেখাই আপনাকে, এই পাশে হচ্ছে 6 ইঞ্চি করে দেখাচ্ছি, 6 ইঞ্চি করে দেখাচ্ছি, 6 ইঞ্চি দেখেন। এখানে আমাদের হচ্ছে কেরাং হচ্ছে 2.5 ফিট, আর এই পাশে হচ্ছে 6 ইঞ্চি করে 12 ইঞ্চি, 12 ইঞ্চি করে আমরা দেখাচ্ছি, দেখাই আপনাদেরকে। এই যে 12 ইঞ্চি করে আমাদের পাশে সব 12 ইঞ্চি করে। এবং আপনাদেরকে আপনারা যারা ছাদ দাগাইতে হয়তো অসুবিধা হয়, সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে রুমের শর্ট পাশে যে সাইজটা হয় রুমের, এদিক থেকে হয় লং ডিরেকশন, আর আপনার যে পাশে রুমের স্পেসিং বড় এদিক থেকে হয় শর্ট ডিরেকশন। আমরা এই জিনিসগুলো অনেকে হয়তো বুঝি না যে কিভাবে কোন দিকে রুমের লং ডিরেকশন হয় এবং শর্ট ডিরেকশন হয়। আবার আরেকটা জিনিস আছে, অনেকে কি করে সেক্ষেত্রে যে ড্রয়িংয়ে তো আমার এ পাশে ও পাশে ঠিকই তো আছে, আমরা অনেকে এখানে ছাদ দাগাইতে ভুল করি।
এই দেখেন, আমাদের বিল্ডিংটা হচ্ছে এইভাবে, আমাদের বিল্ডিংটা হচ্ছে এইভাবে। তো আমাদের এখানে ইঞ্জিনিয়ার ড্রয়িংগুলো করছে, এই ড্রয়িংয়ে এখানে 3 ফিট, এদিকে 4 ফিট কেরাং, এখানে 3 ফিট, এখানে 2.5 ফিট। এখন আমরা অনেকে ছাদ দাগাইতে এই জিনিসগুলো ভুল করি, যে এই পাশে মাপ দেওয়া চিহ্ন বুঝাইছে, মাপ দিছে, তো আমরা এই দাগ, আমরা ছাদটা দাগাবো কোন পাশে? আমাদের যদি এটা মেন রড, এটা মেন রডের কেরাঙের যদি হয় তাহলে আমরা এটা রুমের শর্ট পাশে কেরাঙের মাপগুলো আমরা দাগাবো। আর অপোজিট পাশে আরেকটি বোঝানো আছে যে এ পাশে এখানে বোঝাচ্ছে বাইন্ডার। তো আমরা এখানে রুমের যেটা শর্ট অর্থাৎ রুমটা লং যে পাশে, এ পাশে হবে আমাদের বাইন্ডারের দাগগুলা। দেখেন এখানে ক্যারাং দেখেছে 3 ফিট, এখানে হচ্ছে 4 ফিট, এখানে 2 ফিট 9 ইঞ্চি, এখানে 3 ফিট, আর এখানে হচ্ছে 2.5 ফিট। কাটি দাও।
এখানে আমাদের এই যে দেখেন মেন রড বিছানো হয়েছে, এগুলো হচ্ছে রুমের মেন রড, এগুলো মেন রড। আর সবগুলো রুমেতে আমাদের আগে মেন রডগুলো বিছানো হয়েছে, তারপরে আমাদের হলো বাইন্ডারগুলো আগে হবে মেন রড, মেন রডের পরে আপনার মেন রডের সাথে কেরাঙের গোড়ার ভিতরে যেগুলো, এগুলো হচ্ছে আগে বাইন্ডার দিতে হবে, তারপরে কেরাঙের রড, মেনগুলো কেরাঙের রড, তারপরে বাইন্ডার, বাইন্ডারের সাথে বাইন্ডারের কেরাঙের রড। এই দেখেন এগুলো হচ্ছে বাইন্ডার, এগুলো বাইন্ডার, আর নিচেগুলো হচ্ছে আমাদের মেইন রড। এই যে রুমের মেইন রডগুলো আগে বিছানো হয়েছে, তারপরে হচ্ছে কেরাঙের গোড়ার অর্থাৎ গলার তলায়, কেরাঙের গলার তলায় যেগুলা রড, এগুলো হচ্ছে বাইন্ডার, বাইন্ডারগুলো আগে।